সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, লাইফে আছেন, দেশ বিদেশ থেকে সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ পবিত্র জুমার দিন, ঈদের দিন, মুসলমানদের জন্য আনন্দের দিন। আজকের দিনের ফজিলত গুরুত্ব অনেক বেশি আল্লাহ রসুলের কাছে। আজকের দিনে আমরা সবাই প্রস্তুতি নেব জুমার নামাজ পড়ার জন্য। একটু আগে ভাগে আজান দিলে পবিত্র হওয়া, সাবান দিয়ে গোসল করা, আতর খুশবু লাগানো, নতুন জামা কাপড় পরা। এই দিনের গুরুত্ব নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আঠাশ পারা সূরা জুমা এর আট নম্বর আয়াতের মধ্যে বলেন, নয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, জুমার দিন যখন আজান দেওয়া হয় মসজিদ থেকে জুমার নামাজ পড়ার জন্য, তখন তোমরা হামাগুড়ি দিয়ে সব দৌড় দাও মসজিদের দিকে। মানে হামাগুড়ি দিয়ে দৌড় দাও কেন? দৌড়ানোর উদ্দেশ্য না, আল্লাহর উদ্দেশ্য হলো জুমার নামাজের গুরুত্বটাকে বোঝানোর জন্য যে খুব তাড়াতাড়ি সব কাজ ফেলে রেখে পিছনে আল্লাহর হুকুমকে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে খুব দ্রুত মসজিদে চলে যাও, এই গুরুত্ব বোঝানো হয়েছে। ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি, জুমার দিন যখন ডাকা হয় মসজিদ থেকে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণে জিকির করতে করতে খুব দ্রুত তোমরা মসজিদে হামাগুড়ি দিয়ে দৌড়ে আসো। অজারুল বাই, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে দাও। তাহলে ব্যবসা বাণিজ্য কোনো কিছুই খোলা রাখা, কাজকর্ম, কৃষি খাতের কাজ, কোনো কাজই আমাদের জায়েজ হবে না যখন মসজিদ থেকে আজান হয়ে যায়, এলান হয়ে যায়। এটা আমাদের বন্ধ করতে হবে এবং জুমার নামাজের জন্য খুব দ্রুত যেতে হবে। এখন বলতে পারেন জুমার নামাজে তাড়াতাড়ি গেলে আসলে সব কি? জুমার দিন ফজরের নামাজের শেষে জুমার মসজিদগুলার ঘেটে জুমার মসজিদগুলার গেটে, মেইন গেটে আল্লাহর রহমতের, আল্লাহর কুদরতি ফেরেশতা দাঁড়িয়ে যান এবং সেখানে দাঁড়িয়ে অপেক্ষায় থাকে যে জুমার মুসল্লিরা কখন আসবে। এই মসজিদের দুয়ারে দাঁড়িয়ে যান একটা ডায়েরি নিয়ে, আল্লাহর নির্দিষ্ট ডায়েরি বা খাতা নিয়ে, এবং সেখান থেকে সর্বপ্রথম যে জুমার মসজিদে আসে, প্রবেশ করে, তার নামটা ওই ফেরেশতা আগে লিখে নেন। এবং সর্বপ্রথম জুমার মসজিদে যে জুমার দিনে প্রবেশ করে, আল্লাহ রসুল বলেন তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন একটা উট কোরবানি দিলে, আল্লাহর জন্য সদাকা দিলে যে সব হয়, একটা উটের লক্ষ লক্ষ টাকা দাম, সেই সব তার আমল নামায় লেখা হয়। দুই নম্বরে যে মুসল্লি প্রবেশ করে তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন একটা গরু বা গাভী কোরবানি করলে, সদাকা দিলে যেই সব হয় সেই সমপরিমাণ সব আল্লাহ তার আমল নামায় লিখে দেয়। তৃতীয় নম্বরে যে লোকটা প্রবেশ করে তার আমল নামায় একটা বকরি বা ছাগল, যেটাই বুঝেন, জবেহ করলে যেই সব, আল্লাহ রাস্তায় দান করে দিলে যে সব পাওয়া যায় সেই সব আল্লাহ তার নাম নামে লিখে দেয়। চতুর্থ নম্বরে যে লোকটা এই মসজিদে আল্লাহর ঘরে প্রবেশ করে তার আমল নামায় রব্বুল আলামিন একটা মুরগি আল্লাহ রাস্তায় সদাকা করলে যেই সব পাওয়া যায় সেই সব লিখে দেয়। যত পঞ্চম নম্বরে যে লোকটা আল্লাহর ঘরে প্রবেশ করে তার আমল নামায় একটা ডিম আল্লাহ রাস্তায় দান করলে, সদাকা করলে যেই সব পাওয়া যায় দান করলে সমপরিমাণ সব লেখা হয়। সর্বোপরি আল্লাহর যে রহমতের এই কুদরতের ফেরেশতারা দাঁড়িয়ে থাকেন গেটে, খতিব সাহেব যখন উপস্থিত হয়, তিনি যখন মেম্বারে উঠে বক্তব্য শুরু করেন, খুতবা শুরু করেন, বয়ান দিতে শুরু করেন, সেই তার পূর্ব পর্যন্ত সকলের নামগুলা খাতায় লিখতে থাকেন, জান্নাতি খাতায় লোক নামগুলা সেট করতে থাকেন আল্লাহর দরবারে পৌঁছে দেওয়ার জন্য। এরপরে খতিব সাহেব যখন আলোচনা শুরু করেন, তিনি খাতা বন্ধ করে তিনি আলোচনা শুনতে শুরু করেন। এখন যারা দেরি কইরা জুমা নামাজ পড়তে যান, শেষ দিকে যাইয়ে দাঁড়ান, সুন্নাত পড়তে পারেন না, খুতবাও শুনেন না ঠিকমতো, আলোচনা শুনেন না, তাদের নামটাকে ওই জান্নাতের খাতায় লেখা হয়। আপনারা দুনিয়ার এত প্রাধান্য দেন, কিন্তু জান্নাতের খাতায় একটু আগে যাইয়ে নামটা লেখাবেন সেটা পারেন না। এত হতভাগা, এত দুর্ভাগা এই মুসলিম জাতি, আমি বুঝি না। দুনিয়াটাকেই আমরা আসল জায়গা মনে করি, কিন্তু দুনিয়াটা আসলে আসল জায়গা না।
হক্কানি মুমিনদের আসল ঠিকানা হলো জান্নাত। দুনিয়া আপনি পঞ্চাশ বছর, একশো বছর, বিশ বছর, পাঁচ বছর, দশ বছর, আল্লাহই জানে কতটুকু আমরা বাঁচি। যে কোনো সময় আমরা মারা যেতে পারি। আর কবর থেকে শুরু করে যে জীবনটা শুরু হবে ওটা শেষ নেই। সমস্ত মানুষ মারা যাওয়ার পর কেয়ামতের মাঠে একসঙ্গে সবাই উঠাবে আল্লাহ। এরপর বিচার আচার হবে, একদিকে জান্নাত, একদিকে জাহান্নাম, একদিকে আগুন, একদিকে এসি সিস্টেম, জান্নাতের নাজ নেয়ামত, স্বর্ণরূপার বাড়ি, অসংখ্য স্ত্রী যাদের দিকে তাকালে বেহুশ হয়ে থাকবেন চল্লিশ বছর। এবং নামাজ লাগবে না, রোজা লাগবে না, কিচ্ছু লাগবে না, খালি খাইবেন আর করবেন আর মস্তি করবেন। এর নাম জান্নাত। কোনো নামাজ লাগবে না, রোজা লাগবে না, কিচ্ছু লাগবে না। আমাদের এরকম দাড়ি হবে না, বৃদ্ধ হবেন না, একবার টাকরা যুবক থাকবেন কোটি কোটি বছর, অনন্ত বছর। এমন একটা সময়ে যারা সুখ চাই তাদের উচিত অন্তত জুমার দিনের সমস্ত কাজগুলো আগে ভাগে বন্ধ করে দিয়ে আল্লাহর ঘরে উপস্থিত হওয়ার কিন্তু আমাদের খুবই চেষ্টা করা উচিত। মনে রাখবেন, আসমানে যিনি চন্দ্র সূর্য ঝুলিয়ে রেখেছেন, যিনি এ বাতাস প্রবাহিত করেন। Today's weather is very fine because in this moment the wind is blowing slowly, so I am very glad in our natural weather. আজকের আবহাওয়াটা অত্যন্ত সুন্দর, মেঘ নাই, বাতাস সুন্দর প্রবাহিত হচ্ছে। সব দিকে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর পরিবেশ, গাছ গাছালি পরিবেশ, পাখিদের কিচির মিচির ডাক, অনেক কিছু শোনা যায়। এই পরিবেশের মধ্যে এত সুন্দর পরিবেশ যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সাগরের ভাটা জোয়ারের সিস্টেম যিনি চালু রেখেছেন সমুদ্রের, এটা দেখেই তো মানুষের বোঝা উচিত যে আল্লাহ তাআলা আছেন। কোরআন শরীফে আছে ফেরেশতা আছে, জিন আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন। জিন তো কত মানুষই দেখে। কালকে আমার এক কাস্টমার বলল তার সাথে জিন আছে ছোটবেলা থেকে, সে সরাসরি দেখে দেখেছেনও জিন তার পাশে বসেছে। তা আসলে জিন যদি সত্য থাকে তাহলে ফেরেশতাও সত্য, আর ফেরেশতা যদি সত্য হয় আল্লাহর জান্নাত জাহান্নাম সত্য। যেহেতু এই জিনের কথা আল্লাহ কোরআনে বলেছেন, জিন সৃষ্টি করেছিলেন আমাদের আগে, এরপর মানুষ সৃষ্টি করেছেন। তাই মানুষ কেন এগুলো নিয়ে চিন্তা করে না? যেটা আমরা দেখতে পাচ্ছি না এমন একটা প্রজাতি আল্লাহ সৃষ্টি করেছেন জিন, সেটাও যদি মানুষ দেখতে পারে, জানতে পারে, তাহলে কিয়ামতে যে জান্নাত জাহান্নাম আছে এটাও তো সত্য। এগুলো নিয়ে একটু গবেষণা করলেই আমরা আসলে পরকাল বুঝতে পারবো। সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়।
এটাও তার খাম্বা ছাড়া যিনি ঝুলিয়ে রেখেছেন তিনি আল্লাহ, এটা বোঝা উচিত। এখনও এমন মানুষও পৃথিবীতে আছে আল্লাহর কাছে দোয়া করার আগেই তার ফলাফল পেয়ে যায়। মানুষ কেন বোঝে না কিয়ামত আছে? আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকুন। কথাগুলো বুঝলে জুমার দিনের গুরুত্ব অর্জন করার চেষ্টা করুন। সকলে ভালো থাকুন, আর বিশেষ করে ইরানের জন্য সবাই দোয়া করুন। ফিলিস্তিনের মুসলমান যখন খতম করতেছিল তখন ইরান সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার কারণে আজকে ইরানের উপরে হামলা মামলা এবং তাদেরকে হত্যা করার জন্য এগিয়ে এসেছে ইসরায়েল, ইহুদিরা, নেতানিয়াহু সহ সবাই, ডোনাল্ড ট্রাম্প সহ। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত মীমাংসায় পৌঁছে দেন, অথবা হেদায়েত যদি না থাকে আল্লাহ তাআলা তাদেরকে যেন ধ্বংস করে দেন। এই আশাবাদ ব্যক্ত রেখে জুমার দিনের ফজিলাতের কথা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।